كما قال عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله على سيدنا ومولانا محمدا عبده ورسوله وسلم تسليما كثيرا كثيرا. আলহামদুলিল্লাহ, নিশামত শাহী হাফিজে মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম, আমার সম্মুখ মানে সমবেত সর্বস্তরের তৌহিদি জনতা, পর্দার আড়ালের অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানু আম্মা নওয়ালু আমাদের সকলকে এই মুবারক মজলিসে বেহেশতের বাগানে আসার বসার তৌফিক নসিব করেছেন। এই জন্য কালিমাতু শুকর আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে সূরা ইখলাস, কোরআনে কারীমের একটা ছোট্ট পরিসরের তাওহীদি সূরা, এই সূরাটাকে সামনে রেখে অল্প কিছুক্ষণ সময় আলোচনা করব। আল্লাহ যেন আমাকে ইখলাসের সঙ্গে কিছু কথা বলা এবং আমাদের সকলের এখান থেকে কিছু শিক্ষণীয় বিষয় শিখে তদনুযায়ী আমলের আল্লাহ পাক তৌফিক নসিব করেন। আল্লাহ পাকের কাছে সকলে আমরা দোয়া করে সকলে বলে আমিন। আমার ভাই, আমি আপনাদের খেদমতে কিছু কথা প্রশ্ন উত্তর জিজ্ঞাসা করব। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন চারটা জিনিস দ্বারা। মানব জাতিকে আল্লাহ কয়টা জিনিস, কয়টা উপাদান দ্বারা সৃষ্টি করেছেন বলেন? আগুন, পানি, মাটি, বাতাস। এই চার উপাদান দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। কিন্তু এই চারটা জিনিসের মধ্যে মাটির অংশটা মানুষের মধ্যে বেশি, এই জন্য মানুষকে বলা হয় মাটির তৈরি মানুষ। শুধু আমরাও বলি না, কোরআনও আল্লাহ ফরমান,
খলাকাল
الإنسان من صلصال كالفخار। আল্লাহ ফরমান, আমি শক্ত ঠনঠনে মাটি দিয়ে মানব জাতিকে সৃষ্টি করেছি। আমার ভাই, আগুন, পানি, মাটি, বাতাস, এই চার উপাদানের মধ্যে বুঝে থাকলে বলেন তো দেখি কোন অংশটা মানুষকে আল্লাহ সৃষ্টিতে বেশি ব্যবহার করেছেন? এই জন্য মাটির তৈরি মানুষ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই 3.5 হাত বডিটা বানাইছেন চারটা জিনিসের মাধ্যমে। কিন্তু এই বডিটার নাম আমরা রেখেছি মাসুদুর রহমান, হাবিবুল্লাহ, আব্দুল হান্নান, উবাইদুল্লাহ। কিন্তু বাজান, এই বডিটার নাম কিন্তু আসল মানুষ না, এটা আসল মানুষের বাহন, আসল মানুষকে নিয়ে চলে। এই জন্য বাহ্যিকভাবে এই স্ট্রাকচারটা দেখা যায় আমার নাম মাসুদুর রহমান, কিন্তু এই বডিটার নাম আসল মানুষ নয়। আসল মানুষ এই দেহটাকে চালাচ্ছে যে জিনিসটা, সেই জিনিসটার নাম হলো রূহ। কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মুশরিক মূর্তি পূজক যারা, তারা আসমানি ধর্ম তাওরাত, জবুর, ইনজিল, কোরআন তথা আসমানি ধর্মের যাচাই বাছাই করার মতো যোগ্যতাই তাদের নাই। এই জন্য মক্কার মুশরিকেরা আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যে গোটা মানব জাতিকে তৌহিদের আলো ছড়াচ্ছিলেন, এক আল্লাহর বিধান মানব, তিনি ছাড়া পৃথিবীতে আর কেউ নাই। সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের আনিত ধর্ম বিশ্বনবী মক্কাতে যখন প্রচার করতেছিলেন, তখন মক্কার মুশরিকেরা আল্লাহর নবীকে ব্যর্থ ফলে মনোরথ করে দেওয়ার মতন এমন প্রশ্ন যাচাই বাছাই করার মতো আল্লাহর নবীর কাছে উপস্থাপন করে নবীজির জবান মুখ বন্ধ করে দিবেন যে নবী।